Bangladesh Awami League. Bangladesh Awami League বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এবং বর্তমান ক্ষমতাসীন রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলটির গোড়াপত্তন হয় তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে পূর্ব পাকিস্তান আওয়ামী muslim league প্রতিষ্ঠার মধ্য দিয়ে। পরবর্তীকালে এর নাম ছিল নিখিল পাকিস্তান আওয়ামী লীগ। উনিশশো সত্তর সাল থেকে এর নির্বাচনী প্রতীক নৌকা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে উনিশশো একাত্তর সালে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ প্রতিষ্ঠার পর এই সংগঠনটির নামকরণ করা হয় বাংলাদেশ আওয়ামী লীগ। প্রতিষ্ঠা। Hussain Shaheed Suhrawardy ও আবুল হাশিমের নেতৃত্বাধীন তৎকালীন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের একাংশের সম্মেলনের মধ্য দিয়ে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন ঢাকার টিকাটুলির কে এম দাস লেন রোডের রোজ গার্ডেন প্যালেসে পূর্ব পাকিস্তান আওয়ামী muslim league প্রতিষ্ঠিত হয়, যার সভাপতি ছিলেন টাঙ্গাইলের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং সাধারণ সম্পাদক টাঙ্গাইলের শামসুল হক। পরবর্তীকালে উনিশশো পঞ্চান্ন সালে মাওলানা ভাসানীর উদ্যোগে ধর্মনিরপেক্ষতার চর্চা এবং অসাম্প্রদায়িক চেতনা প্রতিষ্ঠার লক্ষ্যে সংগঠনটির নাম থেকে পরে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়, নাম রাখা হয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। আওয়ামী লীগের জন্মসূত্রের সঙ্গে ঢাকা একশো পঞ্চাশ নম্বর মোগলটুলিস্থ পূর্ববঙ্গ কর্মী শিবিরের উদ্যোগের সম্পর্ক অনস্বীকার্য। তেইশে জুনের সম্মেলনের আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন শওকত আলী। তার উদ্যোগে একশো পঞ্চাশ নং মোগলটুলিস্থ শওকত আলীর বাসভবন এবং কর্মী শিবির অফিসকে ঘিরে বেশ কয়েক মাসের প্রস্তুতিমূলক তৎপরতার পর তেইশে জুনের কর্মী সম্মেলনের দলের ঘোষণা দেওয়া হয়। শওকত আলীর অনুরোধে কলকাতা থেকে Hussain Shaheed suhrawardy একটি মামলা পরিচালনার কাজে ঢাকায় এলে তিনি শওকত আলীকে muslim league ছেড়ে ভিন্ন একটি রাজনৈতিক সংগঠন গড়ে তোলার পরামর্শ দেন। শওকত আলী এই পরামর্শে অনুপ্রাণিত হয়ে পূর্ববঙ্গ কর্মী শিবিরের নেতৃবৃন্দকে নতুন সংগঠন গড়ে তুলতে উদ্বুদ্ধ করেন। এ সময় কর্মী শিবিরের প্রধান নেতা ছিলেন শামসুল হক।
কামরুদ্দিন আহমদ, মোহাম্মদ তোয়াহা, অলি আহাদ, তাজউদ্দিন আহমদ, আতাউর রহমান খান, আব্দুল আওয়াল, মুহাম্মদ আলমাস, শামসুজ্জোহা প্রমুখ প্রথম দিকে এবং পরবর্তীতে শেখ মুজিবুর রহমান কর্মী শিবির কেন্দ্রিক রাজনৈতিক তৎপরতায় বিশেষভাবে যুক্ত ছিলেন। মুসলিম লীগের আবুল হাশিম সোহরাওয়ার্দী গ্রুপ নেতৃবৃন্দ মুসলিম লীগের অন্যায় কাজগুলোর বিরুদ্ধে সোচ্চার হওয়ার লক্ষ্যেই এখানে কর্মী শিবির গড়ে তুলেছিলেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো উনপঞ্চাশ সালে আসামের ধুবড়ী জেলখানা থেকে ছাড়া পেয়ে ঢাকা এলে তার সঙ্গে শওকত আলীর আলোচনা হয়। শওকত আলী মাওলানাকে পূর্ববঙ্গ কর্মী শিবির কেন্দ্রিক রাজনৈতিক তৎপরতার কথা জানান। এ সময় Maulana Bhasani আলী আমজাদ খানের বাসায় অবস্থান করছিলেন। শওকত আলীর সঙ্গে তার প্রাথমিক আলোচনা সেখানেই হয়। এই আলোচনার সূত্র ধরে নতুন দল গঠনের জন্য একটি সাংগঠনিক কমিটি গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেন শওকত আলী। সেজন্যে একশো পঞ্চাশ নম্বর মোগলটুলিতে একটি বৈঠকের আয়োজন করা হয়। Maulana Bhasani সেই বৈঠকে যোগদান করেন। এ সময় খন্দকার আব্দুল হামিদের সঙ্গে পরামর্শ করে শওকত আলীর উদ্যোগে ও প্রচেষ্টায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সভাপতি, ইয়ার মোহাম্মদ খানকে সম্পাদক এবং খন্দকার মুশতাক আহমদকে দপ্তর সম্পাদক করে অন্যদের সহ একটি সাংগঠনিক কমিটি গঠিত হয়। উপরোক্ত সাংগঠনিক কমিটি উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ ও চব্বিশে জুন রোজ গার্ডেনে নতুন দল গঠনের লক্ষ্যকে সামনে রেখে এক সম্মেলন আহ্বান করে। রোজ গার্ডেনে তেইশে জুনের বিকেল তিনটায় সম্মেলন শুরু হয়। সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে ছিলেন শামসুল হক, শওকত আলী, আনোয়ারা খাতুন, ফজলুল কাদের চৌধুরী, আব্দুল জব্বার খদ্দর, খন্দকার মোশতাক আহমেদ, আতাউর রহমান খান, মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, আলী আমজাদ খান, শামসুদ্দিন আহমদ কুষ্টিয়া, ইয়ার মোহাম্মদ খান, মাওলানা শামসুল হক, মাওলানা ইয়াকুব রশিদ শরীফ, আব্দুর রশিদ প্রমুখ। প্রতিষ্ঠাকালীন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সভাপতি হন টাঙ্গাইলের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সহ-সভাপতি হন আতাউর রহমান খান, সাখাওয়াত হোসেন ও আলী আহমদ। টাঙ্গাইলের শামসুল হক সাধারণ সম্পাদক। শেখ মুজিবুর রহমান, খন্দকার মোশতাক আহমদ ও এ কে রফিকুল হোসেনকে যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়।
কোষাধ্যক্ষ হন ইয়ার মোহাম্মদ খান। এ সময় শেখ মুজিব কারাগারে অন্তরীণ ছিলেন। অন্যদিকে পূর্ব পাকিস্তানের ক্ষেত্রে সংগঠনটির নাম রাখা হয় নিখিল পাকিস্তান আওয়ামী লীগ। এর সভাপতি হন Hussain Shaheed Suhrawardy. চব্বিশে জুন বিকেলে নবগঠিত আওয়ামী muslim league Maulana Bhasani র সভাপতিত্বে ঢাকার আরমানিটোলা ময়দানে প্রকাশ্যে জনসভা করে। সভায় আনুমানিক প্রায় চার হাজার লোক উপস্থিত হয়। উনিশশো বায়ান্ন সালে Sheikh Mujibur Rahman সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পান। পরের বছর ঢাকার মুকুল প্রেক্ষাগৃহে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সম্মেলনে তাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত তেরো বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন শেখ মুজিব। উল্লেখ্য যে পূর্ব পাকিস্তান আওয়ামী muslim league ছিল তৎকালীন পাকিস্তানের প্রথম বিরোধী দল। প্রতিষ্ঠার পর থেকে দলটি প্রাদেশিক স্বায়ত্তশাসনের উপর বিশেষ গুরুত্বসহ বিয়াল্লিশ দফা কর্মসূচি গ্রহণ করে। শুরুর দিকে দলটির প্রধান দাবিগুলোর মধ্যে ছিল রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি, এক ব্যক্তির এক ভোট, গণতন্ত্র, সংবিধান প্রণয়ন, সংসদীয় পদ্ধতির সরকার, আঞ্চলিক স্বায়ত্তশাসন এবং তৎকালীন পাকিস্তানের দু অঞ্চলের মধ্যে বৈষম্য দূরীকরণ। Sheikh Mujibur Rahman উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে মুসলিম লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য অন্যান্য দলকে সঙ্গে নিয়ে যুক্তফ্রন্ট গঠন করতে আওয়ামী muslim league মুখ্য ভূমিকা পালন করে। উনিশশো তিপ্পান্ন সালের চার ডিসেম্বর দলটি কৃষক শ্রমিক পার্টি, পাকিস্তান গণতন্ত্রী দল ও পাকিস্তান খেলাফত পার্টির সঙ্গে মিলে যুক্তফ্রন্ট গঠন করে। উনিশশো চুয়ান্ন সালের মার্চের আট থেকে বারো তারিখ পর্যন্ত অনুষ্ঠিত পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচনে দুশো সাঁইত্রিশটি মুসলিম আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুশো তেইশটি আসন পায়। এর মধ্যে একশো তেতাল্লিশটি পেয়েছিল আওয়ামী muslim league. চব্বিশ বছরের পাকিস্তান শাসনামলে আওয়ামী muslim league আতাউর রহমান খানের নেতৃত্বে দুবছর প্রদেশে ক্ষমতাসীন ছিল এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে কেন্দ্রে তেরো মাস কোয়ালিশন সরকারের অংশীদার ছিল। উনিশশো পঞ্চান্ন সালে ঢাকায় অনুষ্ঠিত দলের তৃতীয় সম্মেলনে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। নতুন নাম রাখা হয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ।
পররাষ্ট্রনীতি বিষয়ে মতপার্থক্যের কারণে উনিশশো সাতান্ন সালে দলভাঙন দেখা দেয়। ওই বছরের সাত ও আটই ফেব্রুয়ারি কাগমারি সম্মেলনে দলে বিভক্তির ঘটনা স্পষ্ট হয়ে ওঠে। এই অবস্থায় Maulana Bhasani National Awami Party NAP নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন। মূলনীতি: বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা তথা সকল ধর্মের স্বাধীনতা নিশ্চিতকরণ ও অসাম্প্রদায়িক রাজনীতি বাংলাদেশ আওয়ামী লীগের মূলনীতি। লক্ষ্য ও উদ্দেশ্য। ক. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতা সংহত করা এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব ও অখণ্ডতা সমুন্নত রাখা। খ. প্রজাতন্ত্রের মালিক জনগণ, জনগণের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা ও সংরক্ষণ করা। গ. রাষ্ট্রের সকল নাগরিকের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক মুক্তি এবং কল্যাণ নিশ্চিত করা। ঘ. মুক্তিযুদ্ধের চেতনায় একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা। ঙ। বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে বিশ্বে তুলে ধরা। পররাষ্ট্রনীতি: সকলের সাথে বন্ধুত্ব, কারো প্রভুত্ব নয়, কারো সাথে বৈরিতা নয়। সরকার গঠন। আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর থেকে উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট সরকার গঠন করে। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ একশো উনসত্তর আসনের মধ্যে একশো সাতষট্টিটি আসনে জয়লাভ করে। কিন্তু পাকিস্তানি শাসকদের স্বৈরতান্ত্রিক মনোভাব ও শোষণের ফলস্বরূপ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর আওয়ামী লীগ সরকার গঠন করে। Bangabondhu হত্যাকাণ্ডের পর দীর্ঘ সংগ্রাম করে উনিশশো ছিয়ানব্বই সালে সরকার গঠন করে। দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনে দুশো ত্রিশটি আসন লাভ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে। আন্দোলন। ছয় দফা আন্দোলন। ছয় দফা আন্দোলন বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো ছেষট্টি সালে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী রাজনৈতিক দলগুলোর এক সম্মেলনে আওয়ামী লীগের পক্ষ থেকে Sheikh Mujibur Rahman পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ছয় দফা দাবি পেশ করেন। ছয় দফা দাবির মূল উদ্দেশ্য পাকিস্তান হবে একটি ফেডারেল বা যৌথ রাষ্ট্র এবং ছয় দফা কর্মসূচির ভিত্তিতে এই ফেডারেশন বা যৌথ রাষ্ট্রের প্রতিটি অঙ্গরাজ্যকে পূর্ণ স্বায়ত্তশাসন দিতে হবে। ছয় দফার সমর্থনে সর্বপ্রথম চট্টগ্রামের ঐতিহ্যবাহী লালদিঘির পাড়ে চট্টগ্রামের অবিসংবাদিত নেতা Bangabondhu শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর, তৎকালীন বৃহত্তর চট্টগ্রাম আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, এক দফার প্রবক্তা চট্টল শার্দুল জননেতা এম এ আজিজের নেতৃত্বে প্রথম প্রকাশ্যে সভা করেন Bangabondhu. সেই সভায় এম এ আজিজ ঘোষণা করেন যে ছয় দফা না মানলে এক দফার আন্দোলন চলবে, সেটা হচ্ছে স্বাধীনতার আন্দোলন। পরবর্তীতে এই ছয় দফা দাবিকে কেন্দ্র করে স্বায়ত্তশাসনের আন্দোলন জোরদার করা হয়। ছয় দফা দাবি, এর দাবিগুলো নিম্নরূপ। প্রথম দফা, সরকারের বৈশিষ্ট্য হবে ফেডারেল বা যৌথ রাষ্ট্রীয় ও সংসদীয় পদ্ধতির, যাতে যৌথ রাষ্ট্রের অঙ্গরাজ্যগুলো থেকে কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার নির্বাচন হবে প্রত্যক্ষ এবং সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতে। কেন্দ্রীয় ব্যবস্থাপক সভার প্রতিনিধি নির্বাচন জনসংখ্যার ভিত্তিতে হবে। দ্বিতীয় দফা, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব থাকবে কেবল প্রতিরক্ষা ও বৈদেশিক বিষয় এবং তৃতীয় দফায় ব্যবস্থিত শর্ত সাপেক্ষ বিষয়। তৃতীয় দফা, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য দুটি পৃথক মুদ্রা ব্যবস্থা চালু করতে হবে, যা পারস্পরিকভাবে কিংবা অবাধে উভয় অঞ্চলে বিনিময় করা চলবে, অথবা এর বিকল্প ব্যবস্থা হিসেবে একটি মুদ্রা ব্যবস্থা চালু থাকতে পারে, এই শর্তে যে একটি কেন্দ্রীয় সংরক্ষণ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, যার অধীনে দুই অঞ্চলে দুটি রিজার্ভ ব্যাংক থাকবে। তাতে এমন বিধান থাকতে হবে যেন এক অঞ্চল থেকে অন্য অঞ্চলের সম্পদ হস্তান্তর কিংবা মূলধন পাচার হতে না পারে।